আমার ছোট্ট একটা আবেদন, আমার আবেদন হলো একটাই, আমার সন্তান মারা যাওয়ার আজ এতদিন হয়ে গেল, আমার সন্তানের আমি বিচার পাচ্ছি না। এক নম্বর। কেন? এই যে সন্তান মারা যাওয়ার পর থেকে না যত ছোট্ট ছোট্ট নেতাগুলো উঠে নিয়ে যাচ্ছে, কিন্তু আগো বহাইগুলোকে একটা উঠাতে পারে না। এটাই আমার খুব মনের ভিতর খেপ। কেন খেপ হবে না? আমার সন্তান দেশের জন্য আমার সন্তান জীবন উৎসর্গ করে দিয়ে দিয়ে গেল, কিন্তু আমার সন্তানের বিচার আমি এখনো পাইলাম না। মহান আবেদন আমার, যে যে আমার সন্তানকে শটগানের গুলি করছে তার আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তার আমি ফাঁসি চাই। এবং কি আমার একটা কথাই আমি বারবার বলতেছি, সেটা ওই যত ছাত্র জনতা আছে, যত বিএনপি, জামাত, শিবির, যাহা কিছু আছে, সবগুলা আপনারা একত্র থাকবেন। এই ফ্যাসিস্ট সরকার যেন বাংলাদেশের মাটিতে কোনো মতেই গোজাইতে না পারে, এই বাংলাদেশের মাটিতে কোনোভাবেই ঠাঁই না পায়, এই সবাই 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 একত্র হয়ে থাকবেন। না হলে আমার মতন আরো কত বাবা মার বুক হাহাকার হয়ে যাবে, খালি হয়ে যাবে। আর এই হাসিনা সরকারও যেমন প্রকারেই হোক বাংলাদেশের মাটিতে আনিয়ে তাদেরকে ফাঁসি দিতে হবে, এইটাই আমার কামনা। আর আমি আবার বলবো একটা কথা, যত সাংবাদিক ভাই আছেন সবগুলো ভাই নির্দিষ্ট নির্ভুল হিসাবে সাংবাদিকতা করবেন, কারো গায়ে কাদা ছাটি ছেঁড়াছিটি করবেন না। আর যেগুলো আমরা সবাই আছি, সবাই আমরা ভাই ভাই, এই বলে আমার মন্তব্য আমি শেষ করলাম।
মোসলেমউদ্দিন আমাদের প্রধান অতিথির কাছ থেকে সম্মাননা গ্রহণ করছেন, সম্মাননা ক্রেস্ট এবং ফুল গ্রহণ করছেন। সম্মাননা ক্রেস্ট এবং ফুল গ্রহণ করছেন রবিউল ইসলাম রাহুলের, শহীদ রবিউল ইসলাম রাহুলের গর্বিত পিতা মোসলেমউদ্দিন।